আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো বরাবরের মতো ভালোবাসার মানুষটা নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা মূলত গতকালকে আমি একটা ভিডিও তৈরি করছি, কি যেন বলছিলাম খেয়াল নাই, জাস্ট ওইখান থেকে হ্যাঁ মানে একটা কথা মিস্টেক হয়ে গেছে, ওইটা আর কি সমাধান করার জন্য আজকের এই ভিডিওটা করা। তবে কি সমাধান করতে আসছি আমি নিজেও জানি না। আচ্ছা, ওই সাবজেক্ট বাদ, ওইটা সমাধান পরে হবে। কথা হইলো, আমি এখন আছি আমি এখন আছি হইলো একটা ঘেরের সামনে। এখানে মানে ঘেরের ভিতরে অনেক অনেক ধরনের মাছ চাষ করতেছে। আর এইখানের বিকালবেলার ওয়েদারটা খুবই ভালো, এক কথায় অ্যামেজিং। এই ওয়েদারটা দেখার জন্য এইখানে আসে না, কারণ এইখানে আমরা মানে ভিডিও তৈরি করি সবসময়। আর এইখানে আসে না লোক, মানে লোকজন। তবে সাইডে জায়গা আছে একটু, মানে হালকা পাতলা বসার সিস্টেম আছে, দোকানপাট আছে, ওইখানে মানুষ আসে, মানুষ আইসা বসে, দেন ই করে খাবার দাবার খায়, ওই ঘেরের ফিলটা নেয়। ছোট ছোট দুইটা ব্রিজ আছে, ওই মাছ খাবার দেয় তো বিকাল টাইমে, এই খাবার দিলে পর মাছটা আর কি ভাইসা আসে উপরে, ওই মাছটা আর কি দেখতে মানুষ আসে দূর দূর থেকে। তো আমি ভাবছি ওইখানে একদিন যাব, এই ওই পারেই, এখন ওইখানে একদিন যায়া ভিডিও করতে হবে যে কত মানুষ আসতেছে এখানে। আমি তো ওই পাশে যাই না, আমি সবসময় এই পাশে বইসা ঘেরের একা একা ফেল নিই। আমরা এখানে একটা বেঞ্চ তৈরি করে ফেলাইছি, মানে একটা বেঞ্চের মতো, মানে বসার জন্য খাট সিস্টেম। খাট বলতে ওই যে গাছের উপরে যেগুলো থাকে না, টং টং সিস্টেম, তো ওইখানে আমরা বসে বসে একদম ঘেরের এক সাইডে, ঘেরের এক সাইডে ওইখানে বসে বসে আমরা সবসময় আড্ডা দিই। এই আমি যেখানে দাঁড়ানো এখান থেকে এই পাশেই গেলেই দেখা যায়। ওইখানে আমরা তৈরি করছি ঘেরের একদম ভিতরে বলতে গেলে, একটু মাটি আছে, মাটি ওইখান থেকে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওঠা লাগে। আমরা নিজেরাই এখানে আড্ডা দিই, এমনি বাইরের কোনো লোকজন এসে এখানে আড্ডা দিতে পারে না। আর ওই পাশে ওই পাশে হইলো পাবলিকদের জন্য, ওই পাশে সবাই যে আড্ডা ঠাড্ডা দেয়। আর ওই পাশে দোকানপাট আছে, সবাই দোকানপাটে খাওয়া দাওয়া করে। আর আরও দুইটা ব্রিজ আছে, ব্রিজের ওইখানে মানুষ যায় একটু ঘুরে ছবি তুলে দেন, একটু ভিডিও তৈরি করে। মাছ হয়, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন মাছ সব ওই পাশে চলে গেছে যে পাশে মানুষজন। ওইখানে ব্রিজের ওইখানে একটা গোল সিস্টেমের একটা ইয়ে আছে, ওই ওইখানে মাছগুলো এখন দেখা যায় একদম উপরে উপরে থাকে। ওইখানে লোক বেশি, সবাই মাছের রুটি টুটি দেয়, আবি জাবি দেয়, এগুলা মাছে খায় আর মানুষের মানুষরা দেখে। কথা হইলো, সব সময় সব সময় তো মনে করেন মাছ দেখা যায় না, দুপুর টাইমে থাকে না, অনলি বিকাল টাইমে আর সকাল টাইমে। সকাল টাইমে আসলে একটা সুবিধা কি, সকাল টাইমে একদম যে বড় বড় মাছগুলো আছে না, অনেক বড় বড়, এক একটা প্রায় দশ কেজি, বারো কেজি, সতেরো কেজি, ষোলো কেজি, এই টাইপের মাছগুলো একদম সকালবেলা দেখা যায়। তবে আর বিকালে এই একদম বড়গুলো আসে না, তো একটু মিডিয়াম সাইজেরগুলো আসে বিকেলবেলা ওই যে উপরে। আর সকালবেলা আসে একদম বড়গুলা, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আমি আমাদের এলাকায় যেহেতু আমি প্রায় ওইখানে যাই দেখি, কিন্তু কখনো ভিডিও তৈরি করি নাই। তো ভাবছি যাই একদিন একটু ভিডিও তৈরি করতে হবে, মাছগুলো সবাইকে দেখাবো। অনেক বড় বড় মাছ, যা এক একটার ওজন হবে প্রায়, সেদিনকে একটা ধরছে, ধইরা একটা মানে অনুষ্ঠান করছে এই ঘেরের ওই ওই পাশে একটা মানে অনুষ্ঠান সিস্টেম একটা জায়গা বানাইছে, ওইখানে একটা অনুষ্ঠান করছে। সবাইকে আর কি ওই মাছ আর ই মুরগি আছে ফার্মে, ঘেরের ভিতরে মুরগির ফার্ম আছে, এইটাই না ওই পাশেরটাই ছোট যেটা, ওইটাই মুরগির ফার্ম আছে। ওই মুরগির ফার্ম বিশাল, অনেক বড় বড় মুরগি। ওইখান থেকে মুরগি ই কইরা আর মাছ এই ভাত সবাইকে আর কি খাওয়াইছে একদম ফ্রিতে সবাইকে। আমিও গেছিলাম খাইতে, আমি ই শুধু মাছ খাইছি, মুরগিটা আর খাই নাই। মাছ দেখেই মন চায় খাইতে, আর যে এত সুন্দর করে রান্না করছে। আর ওই ওদিনকে রাত্রে আবার একটা পার্টি ছিল, ওইখানে সবাইকে পার্টিতে ইনভাইট করা হয়েছে। ওই দিনকেও ভাবছি ভিডিও করব, তবে ভিডিও করার আর সময় হয় নাই, যেহেতু আমার বাড়ির আশে পা একদম সাথেই, তাই আর কি একটু এদিক সেদিক লোকজন এগুলা দেখতে হয়। ঘেরের উপরে অনেক ইঠি আছে, অনেক ফল ফলের গাছ আছে যেগুলো এখন ফল একদম ফল হইছে। ওইদিকে মানে বেড়া ঠেড়া দিয়ে রাখছি। আর মানে অনুষ্ঠান হইলে তো বোঝেনই অনেক লোকজন আসে, লোকজন আসলে তো ওদিক যাওয়ার চেষ্টা করে। তো ওইখানে বেড়া ঠেড়া দিয়ে রাখছি যাতে মানুষজন না যাইতে পারে, তার জন্য আর কি ভিডিও করা হয় নাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। নতুন আবার ভিডিও নিয়ে আসবো এই ঘেরের বিষয়, আমার সাথে মানে চ্যানেলের সাথেই থাকলে দেখতে পারবা।